এবার বাফুফেকে বিশ লাখ টাকা জরিমানা ফিফার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বিশ লাখ টাকা জরিমানা করেছে ফিফা। বিশ্বকাপ বাছাইয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ চলাকালীন সময়ে মাঠে দর্শক ঢুকে পড়ায় বাফুফেকে এই জরিমানা করা হয়েছে। গত ছয় জুন বসুন্ধরা কিংস অ্যারেনার ম্যাচের অষ্টআশি মিনিটে এমন ঘটনা ঘটে। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে গত জুনে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচে চলাকালে একজন দর্শক মাঠে ঢুকে অস্ট্রেলিয়ার এক খেলোয়াড়কে জড়িয়ে ধরার চেষ্টা করেছিলেন। নিরাপত্তা কর্মীরা তাকে দ্রুত মাঠ থেকে বের করে পরিস্থিতি স্বাভাবিক করেন। তবে স্টেডিয়াম নিরাপত্তা ঘাটতির কারণে বাফুফেকে জরিমানা করেন ফিফা। বাফুফেকে সর্বশেষ তিরিশ হাজার দুইশো পঞ্চাশ সুইস ফ্রাঁ জরিমানা করেছিল ফিফা, বাংলাদেশের মুদ্রায় যা প্রায় উনচল্লিশ লাখ টাকা। গত অক্টোবর ও নভেম্বর বিশ্বকাপ বাছাই তিনটি ম্যাচে শৃঙ্খলাভঙ্গের ঘটনায় বাফুফেকে এই জরিমানা করে ফিফার ডিসিপ্লিনারি কমিটি। এর আগে দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ও কাতারের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচেও এমন ঘটনা ঘটেছিল। ম্যাচ শেষ হওয়ার পর সাথে সাথে কয়েকজন দর্শক মাঠে প্রবেশ করে, যে কারণে সেবার পনেরো হাজার সুইস ফ্রাঁ জমা করেছিল ফিফা।